হরে কৃষ্ণ, নমস্কার। কেমন আছেন সবাই? আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না। এই লোকটা কে বা কারা কিছুই জানি না। তো ওনার হাতে দেখেন একটা বালতি আছে, কিছু পূজার ফুল আছে। তো ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনার বাড়ি কোথায়? সে বলতেছে আমার বাড়ি নাই, আমি গোবিন্দর সেবায় আছি। তো সে সবার ঘরে গিয়ে পূজার আসন আছে, পূজার আসনে গিয়ে মানে এই যে ফুলগুলো নিয়ে পূজার আসনে পূজা দিচ্ছে। তো ওনাকে জিজ্ঞেস করা হলো যে তো এগুলা কোত্থেকে আনছেন? সে বলতেছে যে উনি মানে যেখানে ফুল দেখে ওই গাছ থেকে মানে পেরে, আর যত হিন্দু বাড়ি আছে সবার বাড়িতে গিয়ে গিয়ে এই ফুলগুলা দিয়ে সবার পূজার আসনে গিয়ে মানে পূজা দিচ্ছে। দেখেন ওনাকে মানে ঘরে নিয়ে যাচ্ছে, পূজার যে জায়গাটাতে ওনাকে নিয়ে যাবে এখন। তো উনি দেখেন পূজার আসনে গিয়ে কি করে, কিভাবে পূজা দেয়। একটা কথা আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো তর্ক না জড়িয়ে ভগবান কখন কাকে কিভাবে পাঠায় আমরা মানব জাতিরা এটা বলতে পারবো না। তো ওনার সাথে কি আসছে না আসছে এটা আমরা জানি না, এটা শুধুমাত্র ভগবান জানে আর সে জানে। তো ভিডিওটা দেখতে থাকুন, ওনার মুখ থেকে সব কিছু শুনেন উনি কি বলে। হরে কৃষ্ণ।
কখনো ভুল করবেন না, গরিবের দিবেন, ওনার ব্যাগদারি বৈষ্ণব নাই, সাতবারই মাখন করুন, নিয়ম সঞ্চয় নাই। আরো পিছিয়ে একজন হয়েছে, কাঁদতে কাঁদতে গেছে, আর সবাই গেছি, কিন্তু আর পিসি মেয়ে মশাতো বইনে, মশাতো বোন, কাকাতো বইনে দিছে নি। হেরা সুন্দর ধাক্কা বাট হেরা কাঁদতে কাঁদতে, আর বাবা আছে, দিদিমা আছে, তাড়াতাড়ি বাবা তাড়াতাড়ি তোর বড় বোনের ঘর উঠে দে, বাইরে দিছে কাছে, কোনো সময় সঞ্চয় করে নাই, সেটা মেশিন টেশিন বইতে পারে না। হরে কৃষ্ণ যতদিন আমরা করতে তোরা দিস আর আমরা দড়ি দিয়ে নামাজ সাথে ভালো পাইবেন, বৃন্দাবন রস পাবেন, ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন সবাই এই ফুল দেখবেন, সবাই আনন্দ পাবে। জয় জয় রাধা
কৃষ্ণ।
হরে হরে, হরে রাম হরে রাম রাম ও রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ ও কৃষ্ণ হরে হরে, রাধা গোবিন্দ মধুসূদন নমো নারায়ণ হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। প্রভু সবাই পৃথিবীর সাথ আছে, সবাই পাঁচটা আমার বলে খায় করে কেন ঘুম আমার ডাক। গুরু নামে চেহারা ছাড় দিবেন না, আর সবাই ছাড় দিবেন না। ভুল করলে কারণ আপনি দাগেন না, আপনার কথাই তো সবাই সরি না, কেউ অহংকার করবেন না, মিশা কথা বলবেন না। সবাইকে বৃন্দাবন নেবে, সবাই সরস করবেন। আমারে আর কিছু চাবো না, যদি আপনার কথার নাম নিয়ে সবাই মরে। পুষ্পরথে আপনি তো নিছেন তো নিচে আপনার মতো মহাজন আমার কোন জায়গা কোন না, আমি বলে দিব না, পারবেন না। অষ্টমীচ্ছেন আছে না এখানে, অষ্টমীচ্ছেন নারায়ণগঞ্জে। হ্যাঁ, যাই 26 বছর দাঁড়িয়ে যাই, স্নান করি না, মনে দিলে করি রাজঘাটে দাঁড়িয়ে আর সবাই দর্শন পায়।